ফর্ম ফিল আপ করতে হবে, প্লাস বাবুর একটা ছবি লাগবে। গ্যাস সরকারি কোনো কাজ টাজ করতে এলে কি যে একটা ফেরা। এই যে এখন আমার আরেক সাইনের লেগা যাইতে হইতে আছে তিনতলায়, এর সাইন আনো হের সাইন আনো, এই হইতে অবস্থা। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel biker Sohag ভাই। তো গাইস আজকে চলে যাইতেছি আমার মেয়ের জন্ম নিবন্ধনের কাগজগুলো জমা দেওয়ার জন্য। তো জন্ম নিবন্ধনের জন্য বর্তমানে এখন কি কি লাগে এগুলো আপনাদের একটু দেখাই। তো চলুন এখানে থামা যাক, জায়গাটা ভালো। তো জন্ম নিবন্ধনের জন্য যা যা লাগে এগুলো আমি এখন সংগ্রহ করছি। তো গাইস এখন বর্তমানে জন্ম নিবন্ধন করার জন্য আপনাকে অনলাইনে আপনার বাবুর জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে, প্লাস বাবুর একটা ছবি লাগবে। তারপর আপনার যদি জন্ম নিবন্ধন অনলাইন করা থাকে তাহলে তো আর লাগবে না, আপনার অনলাইনের যে জন্ম নিবন্ধন আপনার এবং আপনার ওয়াইফের ওইটা লাগবে। আর যদি না লাগে, না থাকে, অনলাইন করা না থাকে, তাহলে আপনাকে এভাবে সবগুলো অনলাইনে আগে ফর্ম ফিল আপ করতে হবে। তো আমাদের করা হয় না অনলাইন, এখন আর কি করলাম, যার কারণে আমাদের এই দুইটা ফর্ম পূরণ করতে হয়েছে। দেন তারপর আমাদের এই যে যে পুরনো জন্ম নিবন্ধনের এখানে সব ডিটেলস আছে, যার কারণে এটা দেওয়া, আর আমাদের ভোটার আইডি কার্ডও দেওয়া। তারপর এখানে আমাদের বোয়ালিয়া প্রাইমারি স্কুলের হেডমাস্টারের ওনার একটা সাইন, প্লাস পৌরসভার এক কর্মকর্তার সাইন। দেন আপনি জমা দিবেন, আপনার সাইনগুলো এখানে লাগে। তো আমরা এখন এটা পৌরসভাতে, মতলব দক্ষিণ পৌরসভাতে জমা দিব। তো চলুন, তো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে বর্তমানে কি কি লাগে। তো এখন যেহেতু দেশের সরকার ব্যবস্থা তেমন একটা ঠিক নেই, যার কারণে কাউন্সিলর, চেয়ারম্যান, মেম্বার এগুলো ঠিক নেই, যার কারণে কিছু কিছু দায়িত্ব আপনার প্রাইমারি স্কুলের কাছে দিয়ে রাখছে। তো যেমন আমাদের বোয়ালিয়াতে বোয়ালিয়া প্রাইমারি স্কুলের দায়িত্ব হেডমাস্টারের কাছে দায়িত্ব দিয়ে রাখছে যে এই জন্ম নিবন্ধনের যে সাইনটা ওইটা, আর অনেক দায়িত্ব ওনার কাছে আছে। তো ওইদিনকে ওনার সাইন আনতে গিয়ে বুঝতে পারলাম। তো চলুন যাওয়া যাক। তো গাইজ এখানে আইসা একবার এখানে যাও সেখানে যাও, হ্যান ত্যান, এর সাইন আনো শের সাইন আনো। তো এর আগে কখনো আর এভাবে সাইন টাইন দেওয়ার জন্য আমাদের এখানে আসা হয় নাই, যার কারণে সবারই জিজ্ঞেস করতে হয় যে কোথায় কোন জায়গায় কি আছে। তো এখন আমারগুলো আমার ওয়াইফেরগুলো অনলাইন করা নাই বিদায়, যে উপজেলা এখানে একটা সাইন আছে, যে ইঞ্জিনিয়ার বললো নাকি পরিদর্শক, তো ওনার সাইনটা দিতেছে না। তো দেখি আবার যাই পৌরসভাতে, একটু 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 উঠতে হবে, একটু উঠেন।
একটু উড়েন, লাভ দেওয়া গেলে কেমন দেখা যায়।